কিশোরগঞ্জের ইটনা উপজেলার আলগাপাড়া গ্রামের গোরখোদক মনু_মিয়া মৃ/ত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন ঢাকার বাংলাদেশ মেডিকেলে। এই জীবনে প্রায় ৩,৫০০-এর বেশি কবর_খনন করেছেন তিনি। আর নিঃস্বার্থ এই কাজে মানুষটি নিজের ঘোড়ায় চড়ে ছুটতেন খবরে কোনো পারিশ্রমিক ছাড়াই। ৬৯ বছর বয়সী মনু_মিয়া এখন বার্ধক্যজনিত রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি। তার সঙ্গী হিসাবে তার স্ত্রীও আছেন পাশে। কিন্তু এই সুযোগে বৃহস্পতিবার গভীর রাতে দুর্বৃত্তরা করেছে তার প্রিয় ঘোড়াটিকে, কেটে ফেলে রেখে গেছে পার্শ্ববর্তী মিঠামইনের হাসিমপুর এলাকায়। ঘোড়াটিকে দেখেই শোকাহত এলাকাবাসী বুঝে ফেলেন এটা তো গোরখোদক মনুর_ঘোড়া। এ পর্যন্ত কবর খোঁড়ার কাজে মনু_মিয়া ব্যবহার করেছেন ১৪টি ঘোড়া, বিক্রি করেছেন পৈতৃক সম্পত্তিও। সেই নিঃসন্তান মনু_মিয়ার সংসার চলত ঘোড়া ও খুন্তি কোদালের বস্তার হাতে হাওর পেরিয়ে কবর খুঁড়ে। তবে এখনও তাকে জানানো হয়নি তার ঘোড়ার খবরটি। ইটনা থানার ওসি জানান, এ নিয়ে এখনও কেউ কোনো অভিযোগ করেনি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।